Hey guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñëhã's Lifestyle with new another vlog. তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি, দেখছো মা এদিকে সবজি কাটছে, আম্মা বসে আছে, সবাই প্রায় বসেই আছে। এদিকে পুকু ঘুম থেকে উঠে পড়লো, কারণ আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। তো ঘুম থেকে ওঠার পরে ওকে আমি একটু জল খাইয়ে তারপর খাইয়ে দিয়েছিলাম একটু বেলের বেলের পানা। তো বেল পানা করলেই মোটামুটি বেলপানা ওকে আমি দিই। তো যাই হোক, এদিকে ও বেলপানাটা খেতে ভালোই বাসে, যার জন্য আমিও ভাবি যে ঠিক আছে চলো যেটা ভালোবাসে সেটাই খা। আর বেলটা তো খুবই ভালো একটা ফল। তো চলো বেল টেল খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখলাম মা এদিকে রান্নাবাড়ি সব সেরে রাখছে, কারণ আজকে মাকে ঢুকতে হবে ঠাকুর ঘরে, কারণ আমাদের কালকে দোল পুজো, আমার অনেকের বাড়িতে আজকেও হচ্ছে। তো সবাইকে জানাই শুভ দোলযাত্রা, দোলযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তো যাই হোক, আমাদের বাড়িতে কাল পুজো, আজকে তো আর কিছু নেই, কিন্তু আজকে থেকেই তোড়জোড়। তো আমি এদিকে মাকে একটু ময়দা মেখে দিলাম, মা আমাদের জন্য একটু রুটি করে দিল। তো সেই রুটিটা তরকারি দিয়ে খেয়ে নিয়ে বসে পড়েছি পুকুকে নিয়ে খাওয়াতে। পুকু আজকে খেয়েছে বিট পিউরি, ও নিচে ঘুরতে গেছিল কিছুক্ষণ আগে, দেন তারপরে উপরে চলে এসে আসার পরে ওকে একটু বিট পিউরি খাইয়ে দিলাম, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে নিজে চলে গেছিলাম স্নান করতে। আজকে স্নান করতে একটু লেট হয়ে গেছিল, তো যাই হোক, তো স্নান টান করে উঠে যে কটা জামা কাপড় আর কি বাথরুমে ছিল সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কারণ বেশ কাঠখোট্টা রোদ আর কাঠখোট্টা গরমও পড়ে গেছে, আর কালকে দোলযাত্রার পরে তো আর মানুষ টেকার দায় আছে। তো যাই হোক, এই যে দেখো এদিকে মা সব ঠাকুরের বাসন টাসন মাজা, ঠাকুরের দোলনা টোলনা সমস্ত কিছু পরিষ্কার করা, ঠাকুরের জোগাড় জান্তি করাতে লেগে পড়েছে। আর এই যে আমাদের রাধা মাধব, এদিকে দেখো পাপাকে, পাপা পুকুকে নিয়ে বসে আছে মায়ের কাছে। তো এদিকে বৃহস্পতিবারের পুজো হলো, তারপরে পাপা আর আম্মা সবাইকে খেতে দিয়ে ভাইয়ের খাবারটা বেড়ে দিয়ে মায়ের খাবারটা বেড়ে দিয়ে চলে গেছিলাম আমার কোকোকে নিয়ে খাওয়াতে, কারণ কোকোর খাওয়ার টাইম হয়ে গেছিল। কোকো বেশ অনেকক্ষণ হয়ে গেছিল খাইনি, তাই ভাবলাম আগে কোকোকে খাইয়ে দিই, তারপরে বাকি যা করার করবো। তো অ্যাজ ইউজুয়াল আমি এভরিডে যাই করি আমি তাই করেছি। কোকোকে খাইয়ে নিয়ে তারপরে কোকোকে ঘুম পাড়িয়ে, বেশ অনেকক্ষণ লেগেছে আজকে ঘুম পাড়াতে, তারপরে নিজে বসে গেছিলাম আমি লাঞ্চ করতে। লাঞ্চ টাঞ্চ করে আমরা গেছিলাম একটু আমাদের তিনতলা ঘরে, যেটা আমাদের ফেসবুকে শুটিং হয় সেগুলো করতে। ফেসবুকের ভিডিও শুটিং গুলো করে আমরা নিচে চলে এসেছি। নিচে এসে এখন সবাইকে করে দিচ্ছিলাম গরমা গরম চায়, আদ্রক ওয়ালি চায়। তো যাই হোক, চাটা খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এদিকে ঠাকুর ঘরে গিয়ে দেখি মা কালকে সমস্ত ভোগের প্রসাদ টসাদ রেডি করছে, ভোগের সবজি টবজি কাটছে। তো এদিকে আমাদের সমস্ত তোড়জোড় চলছে ঠাকুর পুজো। তারপর আমি এদিকে চলে এসেছি পুকুকে খাওয়াতে, তার কারণ হচ্ছে পুকুর খিদে ভীষণ পেয়ে গেছিল আর বারে বারে ঢুকছিল ঠাকুর ঘরে। ঠাকুর ঘর এতটাই পছন্দ করে, সেই জন্য আমি ঠাকুর ঘরটা বন্ধ করে দিয়েছি, তার জন্য কাঁদছিল, খারাপও লাগছিল, that's why ওকে নিয়ে উপরে একদম চলে আসলাম খাওয়াতে। তারপরে হঠাৎ করে কলিং বেল বাজাতে দেখলাম একটা পার্সেল এসেছে। পার্সেলটা দেখে তো আমি খুবই খুশি হয়ে গেলাম। আমার শাশুড়ি মা আমাকে ফেসবুকে ভিডিও করার জন্য একটা J S W thirteen pro একটা গোল্ড মাইক কিনে দিয়েছে, একটা প্রো গোল্ড আছে, থার্টিন প্রো গোল্ড, তো সেটারই আর কি একটা মাইক কিনে দিয়েছে। এটা আমার ফেসবুকের ভিডিও করার জন্য প্লাস ইউটিউবের ভিডিও এডিটিং এর জন্য। তো thank you মা তোমাকে তার জন্য। তো যাই হোক, এদিকে এটা দেখে মজা টজা নিয়ে আমি এদিকে বসে পড়েছি রান্নার জোগাড় জানতে করতে। এদিকে পেঁয়াজ কাটাকাটি, পেঁয়াজ টমেটো যাই আছে সেগুলো সমস্ত কিছু কেটে নিলাম, যেগুলো মাংস আমার লাগবে। মাংস সব সরঞ্জাম রেডি করলে পাঁচ মিনিটও লাগে না মাংস বেশি করতে, মুরগির মাংস। তো যাই হোক, এদিকে দেখো আমি রান্না আমার মোটামুটি অলমোস্ট ডান হয়ে গেছে। হাতাটা রাখা ছিল, কারণ হাতা দিয়ে সবাইকে চা খাচ্ছিলাম। তো যাই হোক, এদিকে আমি বসে গেছি নিজে ডিনার করতে। ডিনার টিনার করার পরে পুকুরকে নিয়ে যেতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি ডিনারটা করে নিচ্ছিলাম। করে টরে নিয়ে পুকুর খাবার রেডি করে পুকুর যা যা লাগে রাত্রিবেলা সেগুলো সমস্ত কিছু খাটের ওপর নিয়ে তারপরে পুকুরকে খাওয়াতে বসেছিলাম। পুকুরকে খাইয়ে ও ড্রেস চেঞ্জ করে ওকে ঘুমো পাড়িয়ে দিয়েছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।